শহরের কোলাহল থেকে দূরে অরিন্দমের মনটা সবসময় চাইত একটু নিস্তব্ধতা, একটু পুরনো দিনের গন্ধ। পেশায় সে একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার। তার ছবির বিষয়বস্তু ছিল ক্ষয়িষ্ণু ঐতিহ্য, পুরনো জমিদার বাড়ি, ভাঙা মন্দির, পরিত্যক্ত ঘাট। এই নেশায় তাকে টেনে নিয়ে গিয়েছিল মুর্শিদাবাদের এক প্রত্যন্ত গ্রাম শ্যামগঞ্জে। গ্রামের এক প্রান্তে ছিল সেই কুখ্যাত রায়চৌধুরী ভিলা, স্থানীয়দের ভাষায় পোঁড়োবাড়ি। গ্রামের চায়ের দোকানে যখন অরিন্দম বাড়িটার কথা জিজ্ঞেস করেছিল, তখন সবার মুখ কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। দোকানদার হরিপদ কাকার নিচু গলায় বলেছিলেন, অমুখ হবেন না দাদাবাবু, ও বাড়িতে সূর্যি ডুবলে আর মানুষের পা পড়ে না, ওটা এখন আর মানুষের বসত নয়। কেন? এই প্রশ্নের উত্তরে যা শোনা গেল তা যে কোনো গল্পকেও হার মানায়। প্রায় ১০০ বছর আগে ওই বাড়ির ছোট তরফের জমিদার শশাঙ্ক রায় চৌধুরী এক নর্তকীকে বিয়ে করে আনেন। তার নাম ছিল চন্দ্রাবতী। রূপে তিনি যেমন ছিলেন অসামান্যা, তার নাচও ছিল তেমনি মনোমুগ্ধকর। কিন্তু তার এই খ্যাতি সহ্য করতে পারেনি বড় তরফের হিংসুটে স্ত্রী। ষড়যন্ত্র করে চন্দ্রাবতীকে চোর অপবাদ দেওয়া হয় এবং শাস্তি হিসেবে তাকে জ্যান্ত পুড়িয়ে মারা হয় বাড়ির পেছনের দিকের একটি ঘরে। সেই থেকে নাকি চন্দ্রাবতীর অতৃপ্ত আত্মা ওই বাড়ি পাহারা দেয়। বিশেষ করে পূর্ণিমার রাতে নাকি নাচমহল থেকে তার নুপুরের শব্দ ভেসে আসে। এই গল্প শুনে অরিন্দমের ভয় পাবার বদলে কৌতূহল আরও বেড়ে গেল। সে ঠিক করল, এই বাড়ির ছবি সে তুলবেই, আর যদি কপাল ভালো থাকে তাহলে রাতের রহস্যটাও ভেদ করার চেষ্টা করবে। পরদিন বিকেলে অরিন্দম তার ক্যামেরা, ট্রাইপড আর টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। গ্রামের শেষ প্রান্তে বিশাল এক দিঘির পাশে দাঁড়িয়ে আছে সেই জমিদার বাড়ি, যেন এক কঙ্কালসার দৈত্য। চারদিকে আগাছার জঙ্গল, দেওয়ালে শ্যাওলার পুরু আস্তরণ। ভাঙা ফটকটা ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই কেমন একটা ভ্যাপসা পুরনো গন্ধ নাকে এসে লাগল, যেন বহু বছরের জমে থাকা দীর্ঘশ্বাস বাতাসের সাথে মিশে আছে। অরিন্দম সাবধানে পা ফেলে এগোতে লাগল। চারদিকে নিস্তব্ধতা, শুধু তার জুতোর শব্দ আর শুকনো পাতার মর্মরধ্বনি। সে একে একে ছবি তুলতে শুরু করল। বিশাল থামবালা বারান্দা, ভেঙে পড়া ঝাড়লণ্ঠন, ধুলোয় ঢাকা আসবাবপত্র। সময় কিভাবে গড়িয়ে যাচ্ছিল তার খেয়াল ছিল না। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে, লালচে আভা এসে পড়েছে ভাঙা জানলার কাঁচ দিয়ে। অরিন্দম ঠিক করল, সবচেয়ে রহস্যময় জায়গা নাচমহলটা একবার দেখবে। একটা চওড়া করিডোর পেরিয়ে সে পৌঁছাল এক বিশাল ঘরে। ছাদটা অনেক উঁচু, দেওয়ালে অপ্সরাদের ছবিগুলো প্রায় মুছে গেছে। মাঝখানে ধুলোর আস্তরণের নিচেও বোঝা যাচ্ছে শ্বেতপাথরের মেঝে। হঠাৎ করেই অরিন্দমের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ঘরের তাপমাত্রাটা যেন কয়েক ডিগ্রি কমে গেছে।
তার মনে হল কেউ যেন তার ঘাড়ে ফিসফিস করে কিছু বলল, কিন্তু পেছনে তাকিয়ে কাউকেই দেখতে পেল না। হয়তো মনের ভুল। সে নিজেকে সামলে নিয়ে ক্যামেরাটা ট্রাইপডে সেট করল।
তখনই সে শব্দটা প্রথমবার শুনল, ঝুম। খুব ক্ষীণ, প্রায় শোনার অযোগ্য একটা শব্দ, যেন অনেক দূর থেকে কেউ একটা ঘুঙুর নাড়াল। অরিন্দম কান খাড়া করল। না, আর কোনো শব্দ নেই। হয়তো কোনো পোকার ডাক। সে আবার কাজে মন দিল। কিন্তু কয়েক মিনিট পরেই আবার ঝুম ঝুম ঝুমুর। এবার শব্দটা একটু স্পষ্ট, যেন কেউ খালি পায়ে নাচমহলের অন্য প্রান্তে হেঁটে বেড়াচ্ছে। অরিন্দমের বুকটা ধড়াস করে উঠল। সে টর্চ জেলে ঘরের চারদিকে ফেলল। ধুলো আর মাকড়সার জাল ছাড়া কিচ্ছু নেই। তবু তার মনে হতে লাগল সে একা নয়, এই বিশাল অন্ধকার ঘরে অন্য কেউ আছে, কেউ যাকে দেখা যাচ্ছে না। অরিন্দম ঠিক করল, আর থাকাটা বুদ্ধিমানের কাজ হবে না। সে দ্রুত তার সরঞ্জাম গোছাতে শুরু করল। কিন্তু যখনই সে দরজার দিকে এগোতে গেল, তখনই একটা দমকা হাওয়া এসে নাচমহলের বিশাল দরজা দুটো সজোরে বন্ধ হয়ে গেল। ধরাম শব্দটা প্রতিধ্বনিত হয়ে ফিরল সারা বাড়িতে। এবার আর মনের ভুল বলে উড়িয়ে দেওয়ার উপায় নেই। অরিন্দম দৌড়ে গিয়ে দরজাটা খোলার চেষ্টা করল, কিন্তু আশ্চর্য, যে দরজাটা একটু আগে হাওয়ায় বন্ধ হয়ে গেল, সেটা এখন ভেতর থেকে যেন কেউ শক্ত করে ধরে রেখেছে। প্রাণপণে ঠেলার পরেও এক চুলও নড়ল না। ভয়ে অরিন্দমের গলা শুকিয়ে কাঠ। সে চিৎকার করে ডাকল, কে কে আছেন ওখানে? দরজাটা খুলুন। উত্তর এলো না, কিন্তু যা এলো তা আরও ভয়ঙ্কর। ঝুম ঝুমুর ঝুম ঝুমুর। নুপুরের শব্দটা এখন আর দূর থেকে আসছে না, মনে হচ্ছে ঘরের ঠিক মাঝখানটাতেই কেউ নাচছে, অদৃশ্য পায়ে ঘুমুর বাজছে। অরিন্দম টর্চের আলো ফেলে সেই জায়গায়, কিন্তু কিছুই দেখতে পেল না। শুধু দেখতে পেল মেঝের ধুলোর ওপর ধীরে ধীরে পায়ের ছাপ পড়ছে, প্রথমে একটা, তারপর আরেকটা, যেন কোনো অদৃশ্য নর্তকী তার সামনেই নেচে চলেছে। এরপরই তার নাকে একটা মিষ্টি গন্ধ এসে লাগল, বেলি ফুলের গন্ধ। তীব্র মাদকতাপূর্ণ সেই গন্ধে মাথাটা কেমন ঝিমঝিম করে উঠল। অরিন্দমের মনে পড়ল হরিপদ কাকার কথা, চন্দ্রাবতী নাকি বেলি ফুল খুব ভালোবাসতেন। হঠাৎ করে নাচ থামল, নুপুরের শব্দ থেমে গেল, কিন্তু নিস্তব্ধতাটা আরও বেশি ভয়ঙ্কর। অরিন্দম দরজায় আবার ধাক্কা দিতে যাবে, এমন সময় সে শুনল এক নারী কণ্ঠের কান্না, ফিসফিস করে চাপা কান্নার শব্দ, যেন বহু বছরের জমে থাকা কষ্ট আর যন্ত্রণা উগড়ে দিচ্ছে কেউ।
কান্নার শব্দটা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসতে লাগল। অরিন্দম ভয়ে জমে গিয়ে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে পড়ল। তার মনে হল একটা শীতল অবয়ব তার সামনে এসে দাঁড়িয়েছে। সে চোখে দেখতে পাচ্ছে না, কিন্তু তার অস্তিত্ব অনুভব করতে পারছে। তার নিঃশ্বাসের বরফ শীতল স্পর্শ সে তার গালে অনুভব করল।
তারপর সেই ফিসফিসে কণ্ঠস্বর ভেসে এলো তার কানের কাছে, তুমিও ওদের মতো, তোমরা সবাই এক। অরিন্দমের মনে হল তার হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে যাবে। সে চোখ বন্ধ করে নিল, কিন্তু তাতেও মুক্তি নেই। বন্ধ চোখের ভেতরে সে দেখতে পেল এক ভয়ঙ্কর দৃশ্য। এক অপরূপা সুন্দরী নারী, পরনে লাল বেনারসি, সর্বাঙ্গে গয়না, তার চোখে জল। একদল লোক তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে একটা অন্ধকার ঘরের দিকে। নারীটি চিৎকার করছে, বাঁচার জন্য আকুতি জানাচ্ছে, কিন্তু কেউ তার কথা শুনছে না। তারপর দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। সেই আগুনের লেলিহান শিখার মধ্যে নারীটির আর্তনাদ মিলিয়ে গেল। অরিন্দমের চোখের সামনে থেকে দৃশ্যটা সরে যেতেই সে বুঝতে পারল এটা চন্দ্রাবতীর শেষ মুহূর্তের স্মৃতি। তার আত্মা অরিন্দমকে সেটা দেখিয়েছে। এবার সেই নারী কণ্ঠস্বর রাগে ঘৃণায় ফেটে পড়ল, আমার সব কেড়ে নিয়েছিস তোরা, আমার ভালোবাসা, আমার সম্মান, আমার নাচ, সব। আজ তোকে আমি ছাড়ব না। হঠাৎ করে ঘরের মধ্যে থাকা একটা পুরনো ভারী
কি যেন ভেঙে পড়ল। মনে হল জমিদার বাড়ির এক একটা পুরনো ইট যেন খসে খসে পড়ছে। অরিন্দম ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠ হতে কোনো স্বর বের হল না। কে যেন তার কণ্ঠনালী চেপে ধরেছে। সে আর কোনো কিছুই ভাবতে পারেনি। পরদিন তাকে জমিদার বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। জ্ঞান ফিরতেই সে বলে উঠল, শহরের রাস্তাটা কোন দিকে? জানা যায়, শহরে ফিরে অরিন্দম তার সে পেশাটা ছেড়ে দিয়েছিল। একা একা সারাক্ষণ কি যেন ভাবত। তাকে কোনোদিনও আর গ্রামে দেখা যায়নি। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।